আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
অবশ্যই।
আহ অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার। এ ভাই, এই আপনারা হাসতেছেন কেন?
বোকা ছেলে।
What is this man? আহ তো যাই হোক ভাইজান, অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আল আলহামদুলিল্লাহ ভাইজান, আমিও ভালো আছি। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
আমার নাম মোহাম্মদ ইমন। মোহাম্মদ ইমন।
মোহাম্মদ ইমন। আহ অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর একটি নাম আপনার, খুব চমৎকার একটি নাম আপনার। আহ তো ভাইজান, আহ একটু প্লিজ কথা বলি, ওনারা যা বলে বলে সমস্যা নাই।
আচ্ছা,
আহ হ্যাঁ, ওনারা যা বলে বলে সমস্যা নাই। তো ভাইজান, আহ আপনি কি সবার আগে যেটা জানতে চান, আপনি ভালো আছেন তাই না?
আছি।
আচ্ছা যাই হোক, তো ভাইজান, আহ আপনি কি ভোটার হয়েছেন?
অবশ্যই ভাই, আমি ভোটার হয়েছি।
ভোটার হয়েছেন না? তো ভাইজান, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
আমি বাংলাদেশের ভোটার।
বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাইজান, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
অবশ্যই। জি ভাই, এখন বাংলাদেশের সরকার যে অবস্থা বাংলাদেশের পরিবেশের, বাংলাদেশের যে এখন বর্তমান সরকার, এদের এখন কোনো অবস্থায়ই নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
এরা এখন কার কিরকম করবে, এই দেখেন ছাত্ররা আসতেছে, অনেক সময় আওয়ামী লীগ, অনেক সময় bnp, অনেক সময় জামাত, যে কখন কার ক্ষমতা নিয়ে আসতেছে রাস্তাঘাটে দেখা যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন এটা সঠিক বলা যাচ্ছে না এখন কোন দেশে বাংলাদেশের কি পরিবেশ হবে।
হ্যাঁ হ্যাঁ
এক সময় হবে আওয়ামী লীগ হোক আর bnp হোক আর জামাত হোক, এখন যারা যেদিকে দল গঠনে আসবে আমাদের সেদিকেই গড়তে হবে।
হুম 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 আহ অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে এবং সুন্দর করে আপনি কথাটি বলেছেন এবং অত্যন্ত সাহসিকতার সহিত, যার কারণে আপনার নাম শোনার পরে আমি কিন্তু বলেছিলাম ভাইজান আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ।
এইভাবে। অবশ্যই।
আহ তো ভাইজান, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, এই কাকু এদিকে।